আমরা বেতকল্লা মিলনী উচ্চ বিদ্যালয়ে এসেছি আজ তাপস বেরাবাবুর স্কুলে। এখানে আমি লাইব্রেরিতে ঢুকছি। একটা স্কুলের লাইব্রেরি কতটা সমৃদ্ধ হতে পারে সেটা দেখাবার জন্য আপনাদের সামনে লাইভে এলাম। বেতকল্লা স্কুল, বেতকল্লা স্কুলের লাইব্রেরি আমরা ঢুকবো এখন, সামনেই। ঠিক এই দেখুন, আমি হেডমাস্টার মশাইকে দেখাচ্ছি। ওনার সহযোগিতা এবং ওনার কর্মপ্রচেষ্টায় তিনি এত বড় লাইব্রেরি করতে পেরেছেন। আমি দেখাবো, পুরো লাইব্রেরিটাই দেখাবো, আজ থেকে ভেতরে ঢুকবো। একটা স্কুলে এত এত সুন্দর সমৃদ্ধ লাইব্রেরি হতে পারে, আমি তো আমার জীবনে প্রথম দেখছি, আপনারাও দেখুন। এবং পেপার দেখুন, এগুলো দেখাচ্ছি, দেখুন কীভাবে পেপার কেটে কেটে তিনি প্রতিদিন পেপারে যা বেরোচ্ছে বিভিন্ন পত্রপত্রিকায়, ছোটদের বিভাগ থেকে শুরু করে সব তিনি ওখানে চিটিয়ে রেখেছেন। দেখুন, দেখুন কীভাবে, যেন ভাবাই যায় না যে এটা এরকম হতে পারে, এরকম ভাবনাও থাকতে পারে মানুষের এরকম ভাবনা থাকতে পারে। তিনি প্রতিদিন স্কুলের ছুটির পর তিনি বসে থেকে কেটে নিজের হাতেই এটা, এর জন্য কাউকে তিনি রাখেননি। আমরা ভাবছিলাম হয়তো তিনি কোনো কর্মচারী রাখবেন, রেখেছেন এবং সেখান থেকে তিনি এইভাবে তিনি হয়তো করতে পারেন, কিন্তু এখানে দেখুন কোনো কর্মচারী নেই, তিনি নিজেই করেন প্রতিদিন। তিনি বললেন যে করোনাকালে যত পেপার কাটিং মানে জমা হয়েছিল সেখান থেকে কেটে কেটে তিনি এইভাবে করেছেন। দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা করে বাঁধিয়ে রেখেছেন, মানে ভাবা যায় না। যদি কারোর কোনো গবেষণার প্রয়োজন হয় এই জায়গায় এসে তিনি গবেষণা করতে পারেন। দেখুন প্রত্যেকটা বিষয় আলাদা। প্রায় 12,000 বই আছে এখানে। শুধু ছাত্রছাত্রীরা সমৃদ্ধ হবে তাই নয়, যারা গবেষণা করতে চান বিভিন্ন পত্রপত্রিকা নিয়ে তার বিভিন্ন বিষয় এখানে দেখুন থরে থরে সাজানো আছে। দেখুন একটা স্কুলের লাইব্রেরি এত সমৃদ্ধ হতে পারে, বোধহয় ভারতবর্ষে কোথাও আছে কিনা আমার জানা নেই। দেখুন একটা পেপার কিনে একটা মানুষ নিরলস প্রচেষ্টার মাধ্যমে এইভাবে সে নিজে থেকেই করে যাচ্ছে, কোনো লোক রাখেনি, কিছু করেনি। দেখুন প্রত্যেকটা বিষয় দেখুন আলাদা, প্রত্যেকটা বিষয় আলাদা। দেখুন ভাবা যায়? ভাবুন শুধু। এবারে যারা হেডমাস্টার মশাইরা আছেন বা বিভিন্ন কলেজের অধ্যাপক অধ্যাপিকা বা অধ্যক্ষরা যারা আছেন, দেখুন একটা নিজের ইচ্ছা সদিচ্ছা থাকলে কি না করা যায়। দেখুন, দেখুন দেখাচ্ছি, দেখুন গোটা সব জায়গাতে গোটাটাই এভাবে সাজানো হয়ে আছে। দেখুন এটা স্কুলের লাইব্রেরি, এটা ভাবা যায়? আমাদের কলেজের লাইব্রেরিগুলোতে বই খুঁজতে দম বেরিয়ে যায়, এখানে প্রত্যেকটাতে নাম্বার লাগানো আছে, লেখা আছে কোথায় কী বই, এবং সেটা হেডমাস্টার মশাই নিজে হাতে করে। এর জন্য কোনো লাইব্রেরিয়ান নেই, কোনো কর্মচারী তিনি রাখেননি বা সরকার সেভাবে কোনো কর্মচারী দেয়নি। দেখুন কি প্রত্যেকটা পেপার কাটিং, এই পেপার কাটিং, এই যে পেপার কাটিং হয়ে আছে, দেখুন পেপার কাটিং। বহু পণ্ডিত ব্যক্তি ওনার এখানে আসেন দেখার জন্য। আমিও আজকে কৌতূহলবশত আমি এসে হাজির হলাম এবং আমি এসে অভিভূত হলাম যে এ কি প্রচেষ্টা মানুষের। এর জন্য সরকার, আমাদের সরকার টাকা দিলেও আমরা কাজ করতে চাই না, কেউ কাজ করতে চায় না কর্মচারীরা। এখানে একটি মানুষ সে সারাদিন কাজের পরে তিনি এটা করে যাচ্ছেন। আমরা যাচ্ছি পরের একটি রুমের ভেতরে যাচ্ছি, এগোচ্ছি, বিদ্যাসাগরের মূর্তি।
হ্যাঁ,
এটা আর একটি রুমে এলাম।
এটা নন্দলাল বসু গ্যালারি।
আচ্ছা, নন্দলাল বসু গ্যালারি।
হ্যাঁ, এই ছেলে মেয়েদের হাতের কাজ আছে।
বাহ, আপনি বলে যান কি আছে, আপনি বলে বলে যান।
হ্যাঁ, এটা ছেলে মেয়েদের হাতের কাজ আছে। এখন আমরা সবে এটা শুরু হয়েছে হাতের কাজটা, কিছু কিছু যা পাওয়া গেছে ওদের সেগুলো রাখা হয়েছে, কিছু কেনা জিনিসও আছে।
হুম,
আর ছেলে মেয়েদের এগুলো ছবি আছে, ছবি আঁকা আছে, সবই ছেলে মেয়েদের।
এটা কতদিন করেছেন এই গ্যালারি?
এই বছর চারেক হলো অবশ্য।
এটা মানে কম দিনই হয়েছে, কিন্তু আপনি চলে যাওয়ার পরে এটা রক্ষা করবে কে?
হ্যাঁ, এটা কম দিন হয়েছে। হ্যাঁ, হাসা।
আপনি তো, আপনার মন তো সইবে না বাড়িতে গিয়ে
হ্যাঁ।
যে কিভাবে হচ্ছে না হচ্ছে, আপনার মানে মানে ঘুমোতে পারবেন না।
হ্যাঁ, তার থেকে যে এই যে ভিতরে এত সুন্দর, বাইরে থেকে বোঝা যাবে না, রাস্তা থেকে বোঝা যাবে না।
হ্যাঁ, আমরা তো বাইরে দাঁড়িয়ে বললাম কি এত ডেভেলপমেন্ট তেমন কিছু হয়নি স্কুলের বাইরের।
না না, এটা সমীর আইচ এসেছিলেন। হ্যাঁ, সমীর আইচ এঁকে দিয়ে গেছেন।
বা এখানে এসেছিলেন
হ্যাঁ হ্যাঁ, স্কুলে এসেছিলেন।
প্রতিদিনই, এখন এতে বসছেন আপনার এবিপি আনন্দে প্রতিদিনই বসেন।
সমীর আইচ এই ছবিটি এঁকেছেন, তিনি এসেছিলেন এই স্কুলে
কালকে তো গালাগালি, পরশুদিন গালাগালি করে দিল।
না না, সমীর আইচ তো শিল্পী।
এবং তিনি এছাড়াও আর দেখছেন বিভিন্ন জিনিস হেডমাস্টারমশাই সংগ্রহ করেছেন, কোনোটা ছাত্রদের দ্বারা তৈরি করেছেন।
হ্যাঁ, সে এখন প্রতিদিন এবিপি আনন্দে বসে। তাকে তো পরশুদিন গালাগালি করে দিয়েছে তৃণমূলের লোক।
অসাধারণ একটি গ্যালারি তৈরি করেছেন
এইটা নিয়েছেন বুদ্ধদেব? দেখেন,
না,
যা অন্য কোনো স্কুলে আছে কিনা সন্দেহ।
ওরে বাপ,
এটাই হচ্ছে।
এটা কুইলা করেছেন নাকি?
না, এটা বালি সিমেন্ট।
আপনি এগুলো তারিখটা এই যে কার্টুনগুলোতে তারিখটা দেওয়া, আপনি সবে তারিখ দিয়েছিল বলে দেখলাম।
আগে। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা তারিখটা দেওয়া হয়।
তারিখগুলো
ওটা 17ই জানুয়ারি ছিল।
আমাকে দিয়ে দেবেন যদি মনে।
বুদ্ধ এবার গাছের নিচে বসে তিনি তপস্যা করছেন।
বাবা, সামগ্রান্তি আছে, শিল্পী গেছে দেখছি।
দারুণ, এটা এটা স্কুল এইভাবে
এই যে আমরা এতজন স্বাক্ষর দিচ্ছি,
হ্যাঁ,
করতে পারে ভাবা যায় না।
এদের বাড়ি বাড়ি গিয়ে আমরা কালেকশন করি,
একটা স্কুলের
আচ্ছা আচ্ছা,
আর ওই বইয়ে স্বাক্ষর হয়, সেই
এই যে
আর সেই স্ক্যান করে এখানে করা হয়েছে।
স্বাক্ষর।
আচ্ছা আচ্ছা, ও এই জন্য বলছেন যে স্বাক্ষর করানো দরকার।
বুঝতে পারছি। এই এতজনের বাড়ি আমি গিয়েছি সবার,
বাহ, যে সমস্ত মনীষীদের বাড়িতে উনি গিয়েছেন, প্রধান শিক্ষক মহাশয় বই সংগ্রহ করেছেন, তাদের প্রত্যেকের সই এখানে তিনি দেওয়ালে একবারে বাঁধিয়ে রেখেছেন।
গিয়ে বইটা সংগ্রহ করেছি।
অসাধারণ এসব ভাবনা,
কিন্তু আপনার এত কাজ করেন, এই যে করে বানিয়েছেন দেখছি আনন্দ মেলাগুলোকে সবকে কভার করে বানিয়েছে আনন্দ মেলাগুলোকে, এই যে সমস্ত টেবিলগুলো এটাকে সেলাই করে আপনার কভার করা।
এসব ভাবনা ভাবাই যাচ্ছে না। তো এইগুলো তো এই দেখুন আনন্দমেলাগুলোকে কেমন সেলাই করে বাঁধানো প্রত্যেকটা, কীভাবে আনন্দমেলা শুকতারা প্রত্যেকটাকে বাঁধিয়ে রাখা এইভাবে।
আনন্দমেলা আছে, শুকতারা আছে,
আমাদের লাইব্রেরিতে হয়তো এমনি আছে, কিন্তু যে বাঁধিয়ে রাখা, তাকে প্রিজার্ভ করা, এ তো ভাবাই যায় না যে এইভাবে।
বলো।
এবং নিজে হাতে করে যাচ্ছেন তিনি, এভাবে নিজে হাতেই করে যাচ্ছেন, ভাবুন কীভাবে।
এইটা কে করেছে?
হ্যাঁ,
বাইরের এই বুদ্ধ মূর্তিটা কে করেছে?
কে করেছে?
এই যে এইটা, এটা কি সুন্দর।
আর তুলেছে তো, সুন্দর তুলেছে, খুব সুন্দর তুলেছে।
এই এটা কে করেছেন?
সেটা আমার এখানে লোকাল শিল্পী
এটা লোকাল শিল্পীকে দিয়ে করানো হয়েছে। দেখুন ছেলেমেয়েরা এখানে আসবে, এই ধ্যানস্থ বুদ্ধ মূর্তিকে দেখবেন এবং তার ধ্যানের প্রতি আগ্রহ বাড়বে, সেটা ভাবনা থেকেই তিনি এই ধরনের কাজ করেছে। কীভাবে তার পার্ক, সেখানে বসে এই যে খাওয়ার জন্য গাছ, সুন্দর মূর্তি এভাবে বসিয়েছেন। চারদিকে সবুজে সবুজে ঘেরা মাঠ দেখতে পাচ্ছেন।
মাসিও আছে না,
কি অপূর্ব দৃশ্য! এটা স্কুল না কলেজ না ইউনিভার্সিটি বোঝাই যাচ্ছে না।
আবার গ্রুপ স্টাফ একজন,
একজন।
একটা গ্রুপ আছে, একটা টিচার আছে, বুঝতে পারছি?
তাহলে আপনার তিনজন বাকি লেগেছে।
তিনজন চারজন
গ্রুপ একজন।
মাস্টারমশাই এখানে কখন কখন রাত্রি থেকে যান, তাই তিনি খাটের ব্যবস্থা করেছেন।
এটা রেস্টরুম,
আপনারই মানে সবচেয়ে মানে।
এটা ভিজিটার্স রুম, আপনার মতামত লিখে দেবেন।
যাই হোক, আতিথেয়তায় প্রচণ্ড মুগ্ধ স্যার, প্রচণ্ড দেখে দেখছে।